ইউনিয়ন থেকে একজন প্রতিনিধি এসে তার মূল্যবান আলোচনা করবে।
আজকের গর্বের বাকেরগঞ্জ কর্তৃক আয়োজিত মতবিনিময় ও বার্ষিক কর্মপরিকল্পনা সভায় উপস্থিত সভাপতি, মাননীয় অতিথিবৃন্দ এবং আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি পাদ্রিশিবপুর ইউনিয়নের পক্ষ থেকে এখানে এসেছি। আসলে আমি সংক্ষেপে পাদ্রিশিবপুরের কয়েকটি দাবি নিয়ে এসেছি। দেখুন, দেশের আগামী যারা আমাদের দেশের আগামীতে যারা চালাবে বা দেশের যে প্রধান চালিত শক্তি, সেটি হচ্ছে আমাদের যুবক ভাই বোনেরা। সারা দেশের মতোই আমাদের আসলে পাদ্রিশিবপুর ইউনিয়নেও সবচেয়ে বড় সমস্যাই হচ্ছে মাদক সমস্যা। আমাদের মাদক সমস্যার জন্য পাদ্রিশিবপুরের আপনারা ব্যবস্থা করবেন। আর আমাদের আরও কিছু সমস্যা আছে, যার মধ্যে আছে গরিব শিক্ষার্থীদের ঝরে পড়া। আশা করি আপনারা আমাদের পাদ্রিশিবপুরের গরিব শিক্ষার্থীরা যাতে ঝরে না পড়ে এজন্য তাদেরকে আর্থিক সুবিধা ও ব্যবস্থা করবেন। আর কৃষিক্ষেত্রে কিছু উন্নয়ন দরকার আমাদের। আর আমাদের পাঠাগার স্থাপনেরও প্রয়োজন রয়েছে। আমাদের পাদ্রিশিবপুরের পাবলিক পাঠাগার আসলে নেই। আর এরপর কুটির শিল্প নিয়েও পাদ্রিশিবপুরে আপনারা আশা করি আশ্বাস করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।